প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সত্যজিৎ বাবু, মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এক ব্যক্তিকে পাকড়াও করা হলো আগ্নেয়াস্ত্র নিয়ে। হাই সিকিউরিটি জোন, এর আগেও একাধিকবার এরকম ঘটনা ঘটেছে।
দেখুন, আপনারা যে খবরটা দিচ্ছেন প্রচন্ড ভয়ানক খবর, কারণ মুখ্যমন্ত্রী হাই প্রোফাইল সিকিউরিটি রাখতেই হবে, কারণ উনি পশ্চিমবঙ্গের আমার আপনার সবারই মুখ্যমন্ত্রী, তার সুরক্ষা প্রচন্ড পরিমাণে দরকার আছে। এখানে যদি একজন সাধারণ লোক এভাবে ঢুকতে যায় এবং তার কাছ থেকে পিস্তল পাওয়া যায়, এবং তাহলে এটা কিন্তু সত্যি সত্যি খুবই ভয়ানক এবং আতঙ্কেরই খবর। আমার মনে হয় যারা এটা ধরেছে, স্পেশাল ব্রাঞ্চের লোকেরা যারা এটা ধরেছে, তারা সত্যি সত্যি ভালো কাজ করেছে। কিন্তু দুটো তিনটে কথা একটু বলা দরকার আছে। এইটা হচ্ছে, দেখুন, এই লোক, এই যিনি ধরা পড়েছেন দেবাঞ্জন চট্টোপাধ্যায়, তাকে ক্লোজ ইন্টারোগেশন করতে হবে নানাভাবে এবং তাকে বার করতে হবে কে তাকে ওখানে পাঠিয়েছিল, কে কি উদ্দেশ্যে পাঠিয়েছিল, এবং তাকে সে এই পিস্তলটা যে পিস্তলটা পেলো কোত্থেকে, তার মধ্যে লাইভ বুলেট যে ছিল সে লাইভ বুলেট পেলো কিভাবে। সুতরাং এই প্রত্যেকটা জিনিস কিন্তু ভয়ানক ইম্পর্টেন্ট। এর আগেও কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে অ্যাটাকের লোক ঢোকার চেষ্টা করেছিল, তাকেও কিন্তু স্পেশাল ব্রাঞ্চের লোকেরা ধরেছে। এবং আমাদের একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে এই প্রত্যেকটা জিনিস কিন্তু এদেরকে ইন্টারোগেশন করে বার করতে হবে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এর যে মোবাইল ফোনটা আছে, মোবাইল ফোন থেকে বার করতে হবে তার সাথে কার কার সাথে যোগাযোগ ছিল, হোয়াটসঅ্যাপ চ্যাটে কার কার সাথে কথা বলেছে, লাস্ট কার সাথে কথা বলেছে, কে তাকে এখানে পাঠিয়েছে, কি উদ্দেশ্যে পাঠিয়েছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট খবর, আপনাদের চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ দর্শক দেখছে। এইগুলো প্রত্যেকটা জিনিস বার করা দরকার আছে। এবং আমাদের যেমন প্রত্যেক মানুষের আপনার আমার যেমন সুরক্ষার দরকার আছে, তেমনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীরও সুরক্ষা প্রচন্ড পরিমাণে দরকার আছে। এখানে আমি ওখানে কাজ করেছি, আমি জানি যে তিনটে চারটে স্টেজ আছে, এই স্টেজগুলোতে আটকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। এখানে কাউকে
কিন্তু তারপরে সত্যজিৎ বাবু, এর আগেও আমরা দেখেছি আবারও একেবারে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে পাকড়াও করা হলো মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে। বারবার এই ঘটনা, নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন তো উঠছেই।
নিশ্চয়ই প্রশ্ন উঠছে এবং আপনার প্রশ্ন ন্যায্য প্রশ্ন, এই প্রশ্নটা সবারই যে কিভাবে এই লোক ধরা পড়ছে, কিভাবে লোক ও পর্যন্ত যেতে পারছে, এই একটা। কিন্তু আমার মনে হচ্ছে এই যে দেবাঞ্জন চট্টোপাধ্যায়, এ যে সার্টিফিকেটই দেখাক, যেখানেই চাকরি করুক, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে ইন্টারভিউ দেখতে হবে। এবং আমার মনে হচ্ছে যে একজন ডিসি র্যাঙ্কের অফিসারের মাধ্যমে এই টোটাল টিমটাকে গঠন করে এর প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ চ্যাটগুলোকে যার যার সাথে যোগাযোগ করেছে, কে পাঠিয়েছে না পাঠিয়েছে, তার পিস্তল কোথা থেকে পেলো, কে তাকে, একটা পিস্তলের দাম আছে অনেক, ফাইন্যান্স কে করলো, কে তাকে টাকা দিল, গুলি কোত্থেকে পেলো, এই গুলিগুলো তাকে এই পর্যন্ত আসতে দিল কিভাবে, সে কোনখান থেকে রওনা দিল, সল্টলেকে থাকুক আর যাই থাকুক, কোন পরিযানে আসলো, মানে ট্যাক্সিতে করে কি যে কোনো গাড়িতে করে, বাসে করে, হ্যাঁ গাড়িতে করে।
গাড়িতে করে সে নেমেছে বলে জানা যাচ্ছে।
সুতরাং এই যে সে বাড়ি চিনলো কিভাবে, মুখ্যমন্ত্রীর বাড়ি চিনলো কিভাবে? মুখ্যমন্ত্রীর বাড়ি কিন্তু সাধারণ লোক অনেকেই চেনে না, আমি অনেক জিজ্ঞাসাবাদ করে দেখেছি, তারা জানে এই এলাকার মধ্যে থাকে, কিন্তু কোনটা মুখ্যমন্ত্রীর বাড়ি সেইটা কিন্তু অনেকেই চেনে না। সুতরাং এইগুলো প্রত্যেকটা জিনিসকে ইন্টারোগেশন করে বার করা দরকার আছে। এটা খুব ইম্পর্টেন্ট খবর আপনারা দেখাচ্ছেন। আর আরেকটা কথা হচ্ছে যে এই লোকটার মাধ্যমে যারা যারা এর পিছনে রয়েছে তাদের প্রত্যেককে চেইন অ্যারেস্ট করতে হবে। চেইন অ্যারেস্ট, অর্থাৎ যারা যারা এর মধ্যে জড়িত আছে সবাইকে অ্যারেস্ট করতে হবে।
হ্যাঁ,
এবং আর একটা লাইন বলে শেষ করছি, 2 সেকেন্ড খালি, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ধারাতে কেস লিখতে হবে, লঘু সেকশন নয়, অ্যাকুরেট সেকশনে কেস লিখে এর ব্যবস্থা করতে হবে।
একদমই। ধন্যবাদ, ধন্যবাদ সত্যজিৎ বাবু। প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় ছিলেন টেলিফোন লাইনে। রনায়, বারবার করে যেই প্রশ্নটাই সেক্ষেত্রে সামনে আসছে, যখন একাধিকবার এই ঘটনা ঘটছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তার হাই সিকিউরিটি জোন, একাধিক স্টেজ থাকছে, সেই স্টেজ থাকার পরেও সেখানে কড়া নিরাপত্তা বেষ্টনী, তারপরেও এই ধরনের ঘটনা বারবার ঘটছে কি করে? পুলিশ কি বলছে?
দেখো, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, এই ব্যক্তি দেবাঞ্জন চট্টোপাধ্যায়, তাকে ইতিমধ্যে জেরা করা হচ্ছে এবং এই ব্যক্তি মুখ্যমন্ত্রীর বাড়িতে কি জন্য আজকে তিনি কি জন্য যাচ্ছিলেন, কি তার উদ্দেশ্য ছিল এবং এই মুখ্যমন্ত্রী বাড়িতে যাওয়ার আগে পর্যন্ত তার সঙ্গে কারোর ফোনে কথা হয়েছে কিনা, এবং পুরোটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করে দেখছেন এবং বিষয়টি গুরুত্ব সহকারে তদন্তকারী কর্তারা দেখছেন, কারণ অতীতে এই ধরনের ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রীর বাড়িতে সারা রাত ধরে এক যুবক রড হাতে নিয়ে, সেই ঘটনা কিন্তু ভয়াবহ ছিল এবং তারপর বেশ কিছু পুলিশ কর্মীদের অন্যত্র বদলি করে দেওয়া হয়েছিল এবং আটো সাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল গোটা কালীঘাট চত্বর। তারপরেও আমরা দেখেছিলাম 2023 সালের 21শে জুলাই সেই একই ঘটনা ঘটেছিল মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে, একেবারে রাস্তার ওপর থেকে অস্ত্রসহ ধরা পড়েছিল এক যুবক। তারপর সেই ঘটনার রেশ কাটতে না কাটতে একেবারে 2025 সালের এই অক্টোবর মাসে, অর্থাৎ গতকাল দুপুর বেলায় এক ব্যক্তি হালকা চাপদাড়ি, মুখে সিগারেট খেতে খেতে তিনি চলে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে। নিরাপত্তা রক্ষীরা তাকে দেখে
একদম এরকম একাধিক প্রশ্ন এই মুহূর্তে রয়েছে। গোটা বিষয়টা পুলিশ এই মুহূর্তে কড়া নজরে রেখেছে, অবশ্যই দিকে নজর থাকবে। আপাতত রনয়, তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।